আজকে আমাদের শহরে চলে এলো সর্বশক্তিমান সাইতামা। গোগুর সাথে সাইতামার আজকে ভয়ঙ্কর ফাইট হবে। দেখা যাক এই ভয়ঙ্কর ফাইটে কে জেতে আর কে হারে। আমার নাম হলো সাইতামা, আমি গোগুকে এক ঘুষি মেরে হারিয়ে দেব। ও তাই নাকি? তুই আমাকে এক ঘুষি মেরে হারিয়ে দিবি? তাহলে চলে আয়, দেখা যাক কে জেতে। রে হাল্ক, তুই এরকম করে হাঁপাচ্ছিস কেন? তোর কি হলো?
বেঙ্গলি সুপার হিরো, অনেক বড় বিপদ হয়ে গেছে।
কেন রে হাল্ক, তোর আবার কি বিপদ হলো? তুই এই শহরের সবচেয়ে শক্তিশালী ভিলেন, তোর আবার কিসের বিপদ?
আরে আরে, আমার বিপদ হয়নি, এই গোটা শহরের বিপদ হয়েছে। হ্যাঁ, আমাদের শহরে আসছে সাইতামা। সাইতামা অনেক বেশি শক্তিশালী, আটকানোর শক্তি আমার কাছেও নেই। এখন কি হবে কিছুই বুঝতে পারছি না। নয় এই গোটা শহরকে ধ্বংস করে ফেলবে।
কি বলছিস রে হাল্ক? আমাদের শহরে সাইতামা চলে এসেছে, ওয়ান পাঞ্চ ম্যান, যে এক ঘুষিতে গোটা সৌরজগৎকে ধ্বংস করে দিতে পারে। ওরে বাবা, এত শক্তিশালী হিরোকে এবার কে আটকাবে?
আমি কিচ্ছু জানি না এবার কি হবে এই শহরে।
আমার নাম হলো সাইতামা, আমি একটা ঘুষি মেরে সৌরজগতের সবকিছু ধ্বংস করে দিতে পারি। আমাদের গ্রহে একজনও নেই যে আমার সাথে ফাইট করে জিততে পারবে। এই জন্য আমি এই সুপার হিরোদের শহরে চলে এসেছি। শুনেছি নাকি এখানে অনেক সুপার হিরো থাকে। আজকে আমি তাদের সাথে ফাইট করব, দেখি আমাকে ফাইটে কে হারাতে পারে। আমি একটা ঘুষি মেরে এই শহরের সকল সুপার হিরোকে হারিয়ে দিতে পারবো। হাল্ক তো সাইতামার ভয়ে এখান থেকে দৌড়ে পালিয়ে গেল, কিন্তু এবার কি হবে? সাইতামা তো অনেক বেশি পাওয়ারফুল, তাকে হারানোর মতো শক্তি এই শহরে একটা সুপারহিরোর কাছেও নেই। না না, একজন সুপারহিরো তো আছে, তার নাম গোগো। সে তো সাইতামার মতোই শক্তিশালী। একমাত্র গোগোই পারবে সাইতামাকে হারাতে। আমি তাড়াতাড়ি গোগোর বাড়িতে চলে যাই, দেখি গোগো এখন কি করছে। গোগোর পাওয়ারও কিন্তু অনেক বেশি। গোগো যখন রেগে যায় গোটা সৌরজগৎ গোগোর ভয়ে থরথর করে কাঁপে। আর মানে বুঝতেই পারছেন গোগুর পাওয়ার কত বেশি। গোগোর শক্তি আর সাইতামার শক্তি আমার মনে হয় সমানই হবে। তো বন্ধুরা, তোমরা কি করছো? তোমরা এখনো ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি? তোমরা শুধু ভিডিও দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না। তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। এই তো আমি গোগোর বাড়িতে চলে এসেছি। গোগুর বাড়িটা কত বড় আর কি বিশাল। ও কিন্তু অনেক কোটিপতি, ওর কাছে অনেক টাকা আছে। দেখছেন, আবার ওর কাছে একটি লাল রঙের মহেন্দ্র থারও রয়েছে। এই থারটা কিন্তু খুবই রেয়ার, যাতা থার নয় এটা। হায় হায়, এইদিকে শহর ধ্বংস হয়ে যাবে, সাইতামা চলে এসছে, আর আমি এখানে গোগোর থার দেখছি। ধুর, আমার মাথাটাই খারাপ হয়ে গিয়েছে। গোগু, মনে হচ্ছে আমাদের শহরটা ধ্বংস হয়ে যাবে। আমাদের শহরটাকে প্লিজ তুই বাঁচা।
কেন রে, আমাদের শহরে আবার কি হলো?
আমাদের শহরে সাইতামা চলে এসছে, তাড়াতাড়ি তুই গিয়ে সাইতামাকে আটকা, না হলে সাইতামা আমাদের গোটা শহরটিকে ধ্বংস করে ফেলবে।
ও এই ব্যাপার, আমাদের শহরে সাইতামা চলে এসেছে। তুই চিন্তা করিস না, সাইতামাকে এক ঘুষি মারবো, পটল তুলে বসে থাকবে। আমি এক্ষুনি যাচ্ছি সাইতামাকে মারার জন্য, তুই নিশ্চিন্তে বাড়ি ফিরে যা।
ঠিক আছে গোগু, আমি এখন বাড়ি চলে যাচ্ছি, তুই সময় মতো গিয়ে সাইতামাকে আটকাবি। কিন্তু আমাদের শহরে সাইতামা এলোই বা কেন? এতে ওর কোনো মতলব রয়েছে, অকারণে তো ও আসবে না।
কি জানি কেন এসছে। যাই হোক, আমার ভেবে লাভ নেই, আমি বাড়ি চলে যাই, ওরাই দেখে নেবে।
আমি এবার উড়ে উড়ে যাচ্ছি সাইতামাকে মারার জন্য। সাইতামার কত পাওয়ার আছে আমিও দেখব। আমারও শক্তি কিন্তু কম নয়, আমারও নাম হলো গোকু।
অনেকক্ষণ হয়ে গেল আমি এই শহরে এসেছি, কিন্তু এই শহরে কোনো সুপার হিরোকে আমি দেখতে পাচ্ছি না কেন? আমার ভয়ে সব সুপার হিরো লুকিয়ে পড়েছে নাকি? মনে তো হচ্ছে সবাই লুকিয়েই পড়েছে, কারণ আমাকে দেখে সবাই ভয়েতে প্যান্টে হিসু করে ফেলেছে। <laughs> আমি হলাম সাইতামা। অবশেষে আমি বাইক চালিয়ে নিজের বাড়িতে চলে এসেছি। গোগোকে তো বলে এলাম সাইতামাকে আটকানোর জন্য, দেখি এবার কি করে। কিন্তু গোগো আর সাইতামা যদি ফাইট করে আমাদের গোটা পৃথিবী তো ধ্বংস হয়ে যাবে, কারণ দুজনের পাওয়ারই তো অনেক বেশি, দুজনই তো অনেক শক্তিশালী। না না, এই পৃথিবীতে তো ফাইট করলে হবে না। এই সময় আবার কে ফোন করছে? ও হাল্ক, কি হয়েছে বল, আমাকে ফোন করেছিস কেন? শুনলাম নাকি সাইতামা তোর বাড়িতে যাচ্ছে, তুই খুব সাবধানে থাকবি। সে কি রে, হঠাৎ করে সাইতামা আমার বাড়িতে আসছে কেন? হায় হায়, সাইতামা আমার বাড়িতে আসছে, আমার সাথে ফাইট করবে নাকি? সাইতামার শক্তির কাছে তো আমার শক্তি কিছুই নয়, ও সামান্য ফু মারবে, আমি তো আকাশে উড়ে চলে যাব। কি রে, তোদের শহরের সুপারহিরোগুলো কোথায় গেল? তাদের মধ্যে একজনকে ডাক, আমি তাদের সাথে ফাইট করি, দেখি তার সাথে ফাইটে আমি জিততে পারি কি না। ও, তার মানে তুই ফাইট করার জন্য আমাদের শহরে এসেছিস? আরে হ্যাঁ রে, তুই দাঁড়া, তোর সাথে ফাইট করার জন্য আমি গোগুকে ডেকেছি। আমিও দেখবো তোর গোগো আমাকে হারাতে পারে কি না। অনেকক্ষণ তো হয়ে গেল, এখনও আমার বাড়িতে গোগো এলো না কেন? ও কি সাইতামার সাথে ফাইট করবে না? একটা কাজ করি, ওকে ফোন করে দেখি। হ্যালো গোগু, তুই এখন কোথায় আছিস? তাড়াতাড়ি আমার বাড়িতে চলে আ।
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি ছুটে। আমাকে একটু আগে হাল্ক ফোন করেছিল, সাইতামা ওর বাড়িতে আছে, তাড়াতাড়ি ছুটে চলে যায়। দেখি সাইতামা কি করছে।
অবশেষে সাইতামার গোগো আমাদের বাড়িতে চলে এসছে। কিরে গোগো, আমাকে দেখে ভয় পাচ্ছিস নাকি?
কি, তোর মতন টাকলুকে দেখে কে ভয় পাবে রে?
কি, তুই আমাকে টাকলু বললি? তোর সব চুল আমি ছিঁড়ে নেব, তারপর তুইও টাকলু হয়ে যাবি। আরে আরে সাইতামা, তুই এত রেগে যাচ্ছিস কেন? বলছি তোরা দুজনে যে ফাইট করবি, তোদের দুজনের শক্তি অনেক বেশি, তোদের ফাইটের জন্য যেন গোটা পৃথিবী ধ্বংস না হয়ে যায়।
আরে না না, আমরা খুব শান্তভাবে ফাইট করবো, এই পৃথিবীর কোনো ক্ষতি হবে না।
ঠিক আছে, চল তাহলে ফাইট স্টার্ট করা যাক।
সাইতামা, তোর মতন আমিও একটা সুপার হিরোকে খুঁজছিলাম যে আমাকে টক্কর দিতে পারে। এই পৃথিবীর কোনো সুপার হিরোই আমাকে টক্কর দিতে পারে না, সবাইকে আমি এক নিমেষে হারিয়ে দিতে পারি। আমার মনে হচ্ছে আজকে ফাইট করে বেশ মজা হবে।
হ্যাঁ রে গোগো, তুই একদম ঠিক বলেছিস। আমি তোর মতো একটা শক্তিশালী সুপার হিরোকে খুঁজছিলাম, আমাকে টক্কর দিতে পারবে, সেরকম একজন সুপার হিরোকে পেয়ে গেছি। আজকে তো ফাইট করে হেভি মজা হবে। গোগু আর সাইতামা তো ফাইট করার জন্য চলে গেছে, আমি এখন কি করব?
আমি এই শহর ছেড়ে পালিয়ে যাই। ওরা যে বলল পৃথিবী ধ্বংস হবে না, কিন্তু শহরটা নিশ্চয়ই ধ্বংস হয়ে যাবে, কারণ ওদের ঘুষির এত এত পাওয়ার, একটা হ্যাঁচো মারবে গোটা শহরই ধ্বংস হয়ে যাবে। আমি তাড়াতাড়ি শহর ছেড়ে পালিয়ে যাই, না হলে এই শহরের সঙ্গে সঙ্গে আমিও মরে যাব। আমি এক কাজ করি, আমাদের শহরের শেষ প্রান্তে একটা ভালো গ্রাম আছে, ওখানেই চলে যাই। অবশেষে আমি সেই গ্রামে চলে এসেছি। এবার আমি এক কাজ করি, এখানে লুকিয়ে পড়ি, দেখি ভেতরে কোথায় লুকাবো। কিন্তু এই গ্রামে একটাও লোকজন নেই কেন? সব লোকজন গেল কোথায়? ও বুঝতে পেরেছি, গোগো আর সাইতামা ফাইট করবে বলে সবাই গ্রাম ছেড়ে পালিয়ে গেছে। আর শহরের খুব কাছে এই গ্রামটি অবস্থিত। যদি শহর ধ্বংস হয়ে যায় তাহলে এই গ্রামটিও তো ধ্বংস হয়ে যাবে। না, এই গ্রামে আমি তো একদমই সুরক্ষিত নই। আমি তাড়াতাড়ি এই গ্রামটি ছেড়ে পালিয়ে যাই, দেখি দূরে কোথাও যাওয়া যায় কিনা। আমি বাইক চালিয়ে শহর থেকে অনেক দূরে চলে এসেছি। এই তো সামনে একটি বিশাল বড় জঙ্গল দেখতে পাচ্ছি। এই জঙ্গলের ভেতরে গিয়েই লুকিয়ে পড়ি, কারণ এই জঙ্গলটি শহর থেকে অনেক দূরে। আশা করি আমার এখানে কোনো ক্ষতি হবে না।
ফাইট শুরু হওয়ার আগে আমরা দুজনে ভালো করে ব্যায়াম করছি, কারণ ব্যায়াম করলে আমাদের শক্তি বেড়ে যায়।
এই গোগু, তুই যতই ব্যায়াম করিস আমার একটা ঘুষির কাছে তুই কিছুই নয়। এই ঢিসুম করে মুখে একটা ঘুষি মারবো, তুই অমনি মরে যাবি।
তাই নাকি? তোর একটা ঘুষিতে আমি মরে যাব? দেখ তাহলে আমার পাওয়া।
এটা কি হচ্ছে? আমার সারা শরীর কাঁপছে কেন? আমার মাথা তো ঘুরছে। ও বাবা গো, মরে গেলাম গো।
হা হা হা, ফাইট শুরু হওয়ার আগে আমি একটা ইঞ্জেকশন ওর হাতে দিয়ে দিয়েছিলাম, সেই জন্যও সাইতামা অজ্ঞান হয়ে গেছে। আস্তে আস্তে ওর গোটা শরীর অবশ হয়ে যাবে, আর ও আমার সাথে ফাইট করতেই পারবে না। এই ফাইটে আমি জিতে গেছি। হা হা হা।
তাহলে বন্ধুরা তোমরা তো দেখলে গোগু সাইতামাকে কি করে বুদ্ধির জোরে হারিয়ে দিল, কারণ গোগু জানে ওরা দুজনে ফাইট করলে এই গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তাই বুদ্ধির জোরে গোগু সাইতামাকে হারিয়ে দিয়েছে। আর এই ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, গুড বাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ওকে বন্ধুরা, গুড বাই।